নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। আজকে কথা হোক মন খুলে এই ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজ জন্মাষ্টমী, গোপাল ঠাকুরের আজ জন্মদিন। আজকে প্রত্যেকেই আমরা কেউ না কেউ কিছু না কিছুভাবে গোপাল ঠাকুরের সেবা করে থাকি। যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তাদের কাছে তো আজকে বিশেষ দিন। আমার বাড়িতেও লাড্ডু গোপাল আছে। তো আমি বলবো প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, প্রত্যেকের বাড়িতে যদি সম্ভব হয় লাড্ডু গোপাল রাখা, বা লাড্ডু গোপাল নাও থেকে থাকে তার একটা বালগোপালের একটা ছবি রাখা এবং জন্মাষ্টমীর দিন একটুখানি গোপালের সেবা করা। যেমন বেশি কিছু না, যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তারা তো প্রত্যেকেই আমরা যে যেমন মতন করে পারি সেরকম মতন গোপাল ঠাকুরের সেবা করার চেষ্টা করি। কিন্তু যাদের বাড়িতে নেই তারা যদি একটা ঠাকুরের ছবি রাখেন, সেখানে যদি ঠাকুরের জন্য একটু মিষ্টি, একটু ফল, একটুখানি কিশমিশ, একটু চকলেট, গোপাল ঠাকুরের জন্য একটু জল নিবেদন করা হয়, তাহলে গোপাল ঠাকুর সবার প্রতি প্রসন্ন হবেন এবং সংসারের উন্নতিও হবে। আজকে গোপাল ঠাকুরের জন্মদিনে বিশেষ করে বলার আছে যে জন্মদিনটিতে বসুদেব অনেক কষ্টে রাত্রেবেলায় মাথায় করে বৃষ্টি ঝড় নিয়ে উনি নন্দদেবের বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে কৃষ্ণ ঠাকুরকে রেখে এসেছিলেন এবং তার পরিবর্তে নন্দদেবের যে একটি কন্যা ছিল সে যোগমায়া, তাকে নিয়ে এসেছিলেন কংসের কারাগারে। এবং যোগমায়াকে ভেবেছিলেন কংস যে তিনি হচ্ছেন অষ্টম গর্ভের সন্তান এবং তাকে সেই ভেবে তিনি পাথরের মধ্যে ছুঁড়ে ফেলেন। এবং যখন যোগদেব মায়া অন্তর্হিত হয়ে যান এবং বলেন, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। সেই জন্যই আজকে আমরা গোপাল ঠাকুরের এত ইয়ে করি, তার সঙ্গে সঙ্গে আমাদের যোগমায়ারও পুজো করা উচিত, কারণ উনি না থাকলে আজকে আমাদের বালগোপাল ধীরে ধীরে কৃষ্ণ ঠাকুরে পরিণত হয়ে কংসকে বধ করতে পারতেন না। সেই জন্যই আমাদের সব যে কারণ, কিছুটা কিছু কারণ ঘটে থাকে ঘটনা, সেটা আমাদের বিভিন্নভাবে আমাদের মনে হয় যে কেন ঘটছে, কিন্তু প্রত্যেক ঘটনার পিছনে একটা কারণ থাকে এবং তার সেটা ঘটার জন্য একটা কার্যও থাকে। সেই জন্য প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, তারা যেন একটা এই জন্মদিনের দিন গোপাল ঠাকুরের একটা যেন বালগোপালের ছবি অন্তত বাড়িতে এনে রাখেন। সেখানে দেখবেন আপনার সন্তান পড়াশোনাও ঠিকমতো মন দিচ্ছে, আপনার সংসারেরও উন্নতি হচ্ছে। এই বলে আজকে আমি আমার ব্লগটি শেষ করলাম। ধন্যবাদ, শুভরাত্রি।